কুষ্টিয়ার মধুপুর এলাকায় টুটুল হোসেন নামে এক মুদি ব্যবসায়ীকে গুলি করে প্রাণনাশ করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত ৯টার দিকে এ ঘটনা ঘটে। ব্যবসায়ী টুটুল মধুপুর এলাকার বীর মুক্তিযোদ্ধা মৃত তোরাপ আলীর ছেলে।
তিন বেডটা ঢাকা সব ধরে তো আমি আর করছি এরকম সারা ঈদ চলে গেলে 4-5 দিন আবার এখনো আনন্দ করে যাচ্ছে, বুঝলি। এর ফলে দেখা যাচ্ছে আমরা বাইরে বাড়াসি লোক দৌড়াদৌড়ি করছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, মধুপুর বাজারে শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে বসেছিলেন টুটুল। এ সময় মোটরসাইকেলে এসে দুইজন সন্ত্রাসী তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলির শব্দে স্থানীয়রা ছুটে এলে দুর্বৃত্তরা মোটরসাইকেল রেখে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মারা যায়। ঘটনাস্থল থেকে একটি শটগান, কয়েকটি তাজা কার্তুজ এবং ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করেছে পুলিশ।
প্রথমে একটা ফায়ার হয়, ফায়ার হলে তারপরে ধরেন যে আমরা মনে করলাম যে বোধহয় ওই গাড়ির টায়ার বাস্ট হয়ে গেছে, এই বলে আমরা নেব। তারপর আর একটা ফায়ার করলাম, আর একটা ফায়ার করলে তারপরে আমরা দৌড়ে দৌড়ে যাই, দেখি যে মাথায় গুলি লেগেছে, গুলি লেগে ওই চেয়ার পর কাছে পড়ে। তারপর সঙ্গে সঙ্গে আমরা ধরে ওই সিএনজিতে তুলে মানে ওই জায়গায় জাতি জাতি মারা গেল আর কি। মারা গেলে ওই লাশ ওখানে রেখে তারপরে দেখি যে ওখানে অস্ত্র পড়িয়ে দিয়েছে, গুলি পড়িয়ে দিয়েছে।
ব্যবসায়ীর পরিবার জানায়, টুটুলের মেয়ে কুষ্টিয়ার পিয়ারাতলায় বিবাহিত ছিলেন। পারিবারিক কলহের কারণে ওই সংসার ভেঙে যায়। পরবর্তীতে প্রাক্তন জামাই পূর্ব আবদালপুর গ্রামে পুনরায় বিয়ে করেন এবং প্রতিশোধ পরায়ণ হয়ে পূর্ণ বিবাহের প্রস্তাব দেন। পরিবার রাজি না হয় বিরোধ শুরু হয়। দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে ফিরে আসার কিছুদিনের মধ্যেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। নিহতের পরিবার অভিযোগ করছে, পরিকল্পিতভাবে সন্ত্রাসী দিয়ে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে।
মেয়েটার বিবাহ হয় কুষ্টিয়া পিয়ারাতলা। মেয়ে আমার মানে সংসারের বিষয় নিয়েই একটু সমস্যা চলতেছিল, ওখান থেকে আমার মামাতো বোনকে ডিভোর্স দিয়ে ছাড়াই নাই। মামার জামাই প্রতিশোধ স্বরূপ পাশের গ্রামে পূর্ব আবদালপুরে আবার পুনরায় বিবাহ করে, সংসার করার জন্য আবার পুনরায় নিতে চায়। তো আমার এই মামা দিতে রাজি না, ইচ্ছুক ছিল না, এই কারণে হয়তো প্ল্যান প্রোগ্রাম করে হয়তো এইভাবে একটা ঘটনা ঘটাইছে।
তদন্ত করে এর পিছনে কি আছে, কি কারণে মারা যাচ্ছে, আমরা এর দ্রুত ট্রাইব্যুনালে বিচার চাই।
ইবি থানার ওসি মেহেদী হাসান বলেন, মরদেহ কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারে পুলিশ কাজ করছে।